আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিশোতে। এখান থেকে ডিজাইনার কিছু গাউন দেখাবো। আজকে কিন্তু যেখানে আছি এটা একদম নতুন একটা মার্কেট, নতুন একটা শপ, ঠিক আছে? এখানে এত এত ডিজাইনার কালেকশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকে এখানে মূলত হচ্ছে গাউন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গাউন রয়েছে। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, খুব চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আমি বলবো যে মিস করা যাবে না। হ্যাঁ, সামনে ওয়েট দেখিয়ে দেন, সামনে ওয়েডিং সিজন, বিয়ে, পার্টি প্রোগ্রাম, যে কোনো পারপাসে পরার জন্য এটা কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই গাউনটা, দেখুন। ওয়াও, ভিতরে ইনার আছে, কালারটা ম্যাজেন্টা কালার, তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স, আসলে এত গর্জিয়াস কাজ করা ড্রেসে বেসিক্যালি কি কালার এটা বুঝতে হলে একদম ক্লোজে আসতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা জাস্ট দেখুন, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করা, ভিতরে ইনার আছে, স্লিভসটাও কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই। এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সেম টু সেম কাজ পেয়ে যাবেন। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথে আছে ওড়না। জাস্ট কালার দেখুন, ঠিক আছে, এত সুন্দর। আর সাথে সালোয়ারটা কি চুড়িদার না?
চুড়িদার।
চুড়িদার। কালার দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেন বাকি যে কালার রয়েছে, এই যে খুব সুন্দর একটা পেস্ট কালার। ভিউয়ার্স, এগুলো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য তো বেস্ট কালেকশন। তার উপরে এঙ্গেজমেন্টের জন্য যদি নিতে চান, আপনারা যারা এঙ্গেজমেন্টের জন্য একটু কালারফুল গাউন খুঁজে থাকেন, এগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো বডি কি 44 পর্যন্ত, আর লম্বা 54 প্লাস, 36 থেকে 44 পর্যন্ত লম্বা।
হ্যাঁ, 36 থেকে 44। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 54 প্লাস হয়। এটার প্রাইস একই 5500।
5500।
বাকি কালারগুলো দেখাই। এটা একটা আছে জাম কালার, এই যে ম্যাট টাইপের জাম। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, জাস্ট দেখুন, অনেক বেশি গর্জিয়াস। সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, দামটা একই। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর ভিউয়ার্স। এত মানে ইউনিক কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন 5500-তে। অসম্ভব সুন্দর, আমি বলবো এগুলো মিস করা যাবে না। আর মাঝখানে মাল্টি কালারের এই কাজটার জন্য ড্রেসটা দেখতে আরো বেশি ভালো লাগছে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে চারটা কালার। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। মিরর ওয়ার্কের মধ্যে আছে, জর্জেটের মধ্যে। এই যে এটা খুবই লাক্সারি একটা কালেকশন। এটা আবার ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এই মিররের কাজটা সম্পূর্ণ ফ্রন্ট সাইড ব্যাক সাইড থাকবে। এইটা আমি বলবো এঙ্গেজমেন্টের জন্য একদম বেস্ট। আপনারা কিন্তু রিকোয়েস্ট করছিলেন যে আপু একটু গর্জিয়াস ব্রাইডাল টাইপের গাউন দেখান, সো আমার মনে হয় এটা কিন্তু একদম পারফেক্ট। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া।
সেম কালার
ওয়াও, ব্যাক সাইডটা দেখুন, সেম টু সেম এবং মিররের কাজ। এই ব্যাক সাইডে কিন্তু সেম কাজটাই পাচ্ছেন। এটা সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই, কারণ কি অনেক জায়গায় দেখবেন ফ্রন্ট সাইডে কাজ আছে, ব্যাক সাইডে নেই, তখন কিন্তু প্রাইস অটোমেটিক্যালি কমে যায়, বাট সেগুলো কিন্তু রেপ্লিকা হয়, এটা কিন্তু একদম অরিজিনাল গুলো।
ওড়না আছে
ওনাটা দুই সাইডে কাজ, সালোয়ার চুড়িদার। এটার দাম কত ভাইয়া?
6500।
আচ্ছা, এটা মনে একটু শেড করা না হালকা, 6500। বাকি কালার দেখাই ভিউয়ার্স। এইটার ব্ল্যাক কালারটা জাস্ট দেখুন, ঠিক আছে, চোখে আটকে যাওয়ার মতো একটা কালার, সুপার গর্জিয়াস।
মাই গড ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, আপনাদেরকে নিচের কাজটা আগে দেখাই, জাস্ট দেখুন। এরপরে তো বডিতে সেম প্রাইস। বাকি কালারগুলো দেখাচ্ছি, বাকি কালার দেখিয়ে দেন। প্রায় 6500, তাই না?
6500।
ওয়াও ভিউয়ার্স, নোট কালারটা জাস্ট দেখুন, মাই গড এত সুন্দর। আসলে এটা এত হেভি কাজ, আপনাদেরকে আসলে কালার মানে হাতার দিকটা খেয়াল করবেন কালার বুঝতে হলে, কারণ এটা পুরোটাই হেভি কাজ করা, কালার বোঝার উপায় নেই। এটা নুট কালার কিন্তু, ঠিক আছে? জাস্ট দেখুন কি সুন্দর একটা কালার, আমি একটু দূর থেকে দেখাই। আর এটার প্রাইস পড়বে 6500।
6500।
আরেকটা কালার আছে এটার,
ডিপ জাম।
এই যা একদম ডার্ক একটা জাম কালারের মধ্যে, খুবই গর্জিয়াস এবং মানে এটা কিন্তু খুবই হেভি হবে, ঠিক আছে? আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই হেভি এবং লাক্সারি, যেহেতু সম্পূর্ণটা মিররের কাজ করা, সুপার সুপার গর্জিয়াস একটা কালেকশন। প্রাইসটা একই থাকছে 6500।
6500।
নেক্সটটা দেখাই, আরো ডিজাইন আছে। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার।
জি।
এই যে এটাও মিরর ওয়ার্ক, বাট এটা একটু লাইট ওয়েট, আগেরটা হচ্ছে একটু লাইট ওয়েট হবে। মুভ পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। ব্যাক সাইডটা দেখান ভাই, এটার ব্যাক সাইডেও কাজ হবে, তাই না?
ব্যাক সাইড আছে।
সেম কাজ, এবং ওর আপনার এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একটু দেখিয়ে দেন, ওড়নাগুলো মেবি কাজ করা, তাই না?
জি।
হ্যাঁ, ওড়নাগুলো কাজ থাকছে। এটাও সেম 5500।
5500।
এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে অলিভ কালার। ভিউয়ার্স কালারগুলো জাস্ট দেখুন, আর প্রত্যেকটা কালারের উপরে কাজগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, যেটা আপনারা হচ্ছে সামনে থেকে এগুলো দেখলে কিন্তু আরো বেশি পছন্দ করবেন। এটাতে স্টোন আছে, মিররের কাজ করা আছে, প্রাইসটা একই থাকবে
জি, 5500।
5500। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা কি মেরুন কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এগুলো আসলে আপনারা সব জায়গায় খুঁজলেও পাবেন না। দেখা যায় এগুলো দেখা যায় বড় বড় মার্কেটগুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়, ঠিক আছে? ডিজাইনার শোরুমে গেলে এগুলোই কিন্তু এটা 5500-তে, তাই না?
5500।
6,500 7,000 রেঞ্জে কিন্তু কিনতে হবে। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, মিন্ট গ্রিন কালার, একই দাম
500।
5500 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এটার মধ্যে আপনারা আবার 5টা কালার পাচ্ছেন, ছয়টা আছে, হ্যাঁ 6টা কালার পাচ্ছেন।
6।
ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এবং এই যে দেখুন সম্পূর্ণ ড্রেসটা এত সুন্দর, সি ব্লু কালার, পুরোটাই কিন্তু লাক্সারি করে কাজ করা, এত হেভি কাজ। ব্যাক সাইডও কাজ, একটু দেখিয়ে দেন আমরা একটা।
জি, ব্যাক সাইড হচ্ছে।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া? সালোয়ার আর ওড়না, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
5500।
5500। কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার আছে দেখুন, বাকি কালারগুলো দেখাই। এটা আরেকটা কালার থাকছে, এইটা ম্যাজেন্টা কালার, সেম 5500-তে।
5500।
যা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা বাকি কালারগুলো দেখাই। এমনিতেও কিন্তু ডিজাইনার যে গাউন হয় বা ড্রেসগুলো হয় এগুলো কিন্তু স্টক লিমিটেড হয়, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। কালার দেখাই আরো, যেহেতু এটার 6টা কালার আছে। আরেকটা হবে অলিভ কালার, এই যেটা হচ্ছে অলিভ কালার, সেম দাম। বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে নুট কালার, নুট কালারটা দেখুন, এই যে পুরো একটা গর্জিয়াস কাজের মধ্যে, সেম প্রাইস। বাকি দুইটা কালারও আছে, দেখিয়ে দিচ্ছি। নিয়েছেন কালারটা, এই যে আরেকটা কালার আছে মেরুন। মেরুন কালারটা তো জাস্ট যে কোনো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরে চলে যেতে পারবেন। আর সামনে পূজাও আসছে, তার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। খুব গর্জিয়াস একটা কালার, মেরুন কালার, জাস্ট দেখুন, সেম প্রাইস। এটা আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এটা মুভ পিঙ্ক কালার বা পেঁয়াজ পিঙ্ক কালারও বলতে পারেন, দামটা একই 5500। ভিতরে ইনার আছে, Can can, প্রত্যেকটার ইনার can can set করা থাকবে ভিতরে, সেম প্রাইস।
5000।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিশোতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে। ইস্টার্ন প্লাজার ইজি লোকেশন হচ্ছে হাতিরপুলে, ঠিক আছে? মোতালেব প্লাজা যেটা আপনারা চিনবেন, ঠিক তার অপোজিটে হচ্ছে ইস্টার্ন প্লাজা। যে কাউকে জিজ্ঞেস করলে আসলে দেখিয়ে দিবে। এটা হচ্ছে লেভেল 2, শপ হচ্ছে 3/36, এটা হচ্ছে তিনতলাতে। আর ফোন নাম্বার হচ্ছে দুইটা নাম্বার, দুইটা নাম্বারে হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য অবশ্যই আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন কিন্তু এই কালেকশনগুলো। এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।